কি ভয় দিয়েছে না কি হয়েছে তা আমি বলতে পারবো না, সে আমারও বলে নাই।
এই বেনজির আহমেদের চেলা ভান্ডা, তারা বিভিন্নভাবে আমাদের এই জমিগুলো হাতায় নেওয়া।
জমি লিখে না দেয়ায় বাদল ও ছোট ভাই প্রশান্তকে হত্যার হুমকি দেয়া হয় বলে অভিযোগ বাদলের। পরে বেনজিরের পরিবারের কাছে নামমাত্র দামে জমি লিখে দিতে বাধ্য হন প্রশান্ত। এক পর্যায়ে ভয় আর আতঙ্কে দেশ ছাড়েন তিনি।
আর আমার কয় কি দাদা তুই থাকতে পারবি না, চলি আয়, ওই জায়গার পরিবেশ ভালো না।
জমি যদি না দেয় তো তোমাকে জমি আমাকে দিয়ে দিয়ে যে ফেলুক আমরা দখল করে নেব।
দর্শক, এই মাত্র পাওয়া খবর। দর্শক, এবার বেনজির আহমেদের ফাঁসি চেয়েছে তার গ্রামের লোক। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা ঠিকই শুনতে পেয়েছেন। দর্শক শ্রোতা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওতে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটিকেও স্কিপ করবেন না এবং এমন নিউজ ল্যাব দেখতে যারা ভালোবাসেন দ্রুত চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। দর্শক শ্রোতা, চলুন বিস্তারিত দেখে আসি।
দেশে এখন আলোচিত ব্যক্তির নাম বেনজির আহমেদ। সাবেক এই পুলিশ প্রধানের বিরুদ্ধে এখন শত শত মানুষের অভিযোগ। ফসলি জমি লিখে নিয়ে পার্ক বানানোই এর মূল কারণ। বেনজির আহমেদের নির্যাতনের শিকারদের একজন বাদল বল, গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রামের বাসিন্দা। জমি লিখে না দেয়ায় বাদল ও ছোট ভাই প্রশান্তকে হত্যার হুমকি দেয়া হয় বলে অভিযোগ বাদলের। পরে বেনজিরের পরিবারের কাছে নামমাত্র দামে জমি লিখে দিতে বাধ্য হন প্রশান্ত। এক পর্যায়ে ভয় আর আতঙ্কে দেশ ছাড়েন তিনি। আর চার মেয়ে ও স্ত্রীকে নিয়ে পার্কের সামনেই চায়ের দোকান দিয়ে সংসার চালাচ্ছেন বাদল।
আমার ভাই মানে রয়েছে নিরিবিলি, ওই জায়গার সাইডে একটা পুকুর আছে, ওই পুকুরে গিয়ে দেখছি কাঁচার মধ্যে বালি কাটিয়া মানে ও সেই কাঁচা দখল করে ফেলছে। এরপরে ওরা কইছে কি এই জায়গা হয় দে আর নয় বিপি সম্পত্তি আমরা জোর দখলে বালি ভরবো, তুই এই জমিতে আর আসতে পারবি না। এই এলাকায় সবাই জানে সে পলাই চলে গেছে, তারা কি পিস্তল দেয়ছে না কি দেয়ছে সে আজ পর্যন্ত মুখ খুলে নাই। আর আমার কয় কি দাদা তুই ওর থাকতে পারবি না, চলে আয়, ওই জায়গার পরিবেশ ভালো না।
জমি যদি না দেয় তো তোমাকে জমি আমাকে দিয়ে দিয়ে যে ফেলুক আমরা দখল করে নেব। তারপরে বাধ্যতামূলক দেখছে যে আমরা এই জমি রাখতে পারবো না, বা তারপরে তারা দিয়ে দিছে পয়সা।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।
এমন অত্যাচার আর নির্যাতনের শিকার গোপালগঞ্জের শত শত কৃষক। পুলিশের শীর্ষ কর্মকর্তার দায়িত্বে থাকা অবস্থায় ক্ষমতার অপব্যবহার করে জোরপূর্বক লিখে নেন কৃষকের একরের পর একর জমি। অন্যায়ভাবে লিখে নেওয়া জমি ফেরতের পাশাপাশি এই ঘটনায় জড়িতদের বিচার দাবি করেছেন ভুক্তভোগীরা।
একটু একটু ঋণ দিয়ে দিই, শেষে তো আমাকে ভিতরে ফেলাইছে, তারও বাধ্য হয়ে বেচতে হয়েছে। আমরা গরিব মানুষ, আমাকে সম্পত্তি টম্পত্তি কিছু নাই, আর খালি একটু বাড়ির বিটি আছে এই বুক ধরে।
বেনজির আহমেদের বিচার চাই। উনি আমাদের এখানকার অনেক জমি কৃষকদের অন্যায়ভাবে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে নিয়ে এনেছে।
আমার জমি ওইখানে অনেকটা জমি ছিল, ঠিক আছে, সেই জমিটাও বেনজির সাহেব নিয়ে এনেছে।
বেনজির আহমেদের অবৈধ সম্পত্তি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রচারের পর নড়েচড়ে বসে সরকার ও দুর্নীতি দমন কমিশন।
যে জমিতে কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে সোনার ফসল ফলাতো, সেই জমি এখন অনাবাদি হয়ে গেছে। 2 বছর ধরে পরিণত হয়েছে গোচরণ ভূমিতে।
আমার জায়গা দিয়েই হাঁটতে দেয় না। কার কাছে নালিশ করবো? নালিশ করার জায়গা তো নেই, কার কাছে নালিশ করবো? যে জায়গা যাবো স্যারের কেস আমরা নিতে পারবো না।
কি এই জমি দেন, নাহলে কিন্তু আমরা বালি ভরি লাগবে, এইটা ভিপির জমি আর তুই খাতির বিরে। হট করে আসে আমারও কয় না, এই এলাকার কেউ জানে না আমার বাড়ি চলে গেছে ভয়তে। আরে কি কইয়ে ভয়তেছে আমি ক্ষতি করবো না।
এই বেনজির আহমেদের চেলা ভান্ডা তারা বিভিন্নভাবে আমাদের এই জমিগুলো হাতায় নেওয়ার চেষ্টা করছে।
সম্পূর্ণ মানে অর্ধেকেরও বেশি আমার জায়গায় ভিতরে, আমার জায়গা দিয়ে নেট দিয়েছে এবং আমার জায়গা দিয়েই হাঁটতে দেয় না।
জমিটা কি আপনি বিক্রি করছেন?
না না, কোনো একটু জমি বিক্রি করেনি, সেই দখল করে নিয়েছে।
সেই দখল করে নিয়ে।
আমরা প্রথম গেট দিয়েছিল ওই জায়গা, সে গেট সেখান থেকে তুলে নিয়ে এই জায়গা দিয়েছে।
আচ্ছা
কিন্তু আমরা যে তাকে মানা করছি, মানে আমাকে কথাটা কর্ণপাত করে নাই।
আচ্ছা, আপনার এই জমি কি তার সে বিক্রি কিনতে চাইছিল?
না না, কিনতে চায়নি, নিজেই করছে।
কিনতে চায়নি। এই দখলটা কি সে নিজে এসে করছে না প্রশাসনিক প্রশাসনিক কর্মকর্তা দিয়ে?
এই লোকজন দিয়ে করাইছে, তাকে লোকজন দিয়েই করাইছে।
পরবর্তীতে আপনি কি ওটা
না, আমরা পরবর্তীতে কার কাছে নালিশ করবো? নালিশ করার জায়গা তো নেই, কার কাছে নালিশ করবো? যে জায়গা যাবো স্যারের কেস আমরা নিতে পারবো না। কী করবেন বলেন? এই যে রাস্তাটা সম্পূর্ণ আমার জায়গার ভিতর দিয়ে, এই প্রথমে নেট টানাইছে, কয়েক প্রত্যেকের জন্য আমরা গেট সাজাই দেবো, ঠিক আছে? সে গেট এখনও আছে, সেই পকেটগুলো এখন একটাই দিয়েছে, আর এটা তো সম্পূর্ণ একটাই দিয়েছে।
ঘটনা হল কি, আমরা দুই ভাই, আমার বাবা হলো অনেক দিন আগে ফেলাইতে চলে গেছে। এরপরে আমার বাড়ি ওই জমিতে একটা পুকুরের মতন কাটছে, সেই জায়গা যদি জড়াইয়ে কাঁচা পাতা ঠেলিয়ে ঠেলিয়ে ঢুকছে। এবারে যে কি এই জমি দেন, নাহলে কিন্তু আমরা বালি ভরি লাগবে, এইটা ভিপির জমি আর তুই খাতির বিরে। এই কইয়ে জোর হরিয়া আমি জানিও না কিছু। আমি আমার বাড়ি পরে দেই কি কয়দিন পরে মুখ টুক কালা, হট করে আসে আমারও কয় না, এই এলাকার কেউ জানে না আমার বাড়ি চলে গেছে ভয়তে। আরে কি কইয়ে ভয়তেছে আমি ক্ষতি করবো না। সে আমারও কয় নাই কোনো সময়, দাদা আমি ইন্ডিয়া যাচ্ছি।
টাকা দিচ্ছে?
তা ওটা কি ভয় পাইছে না কি আছে, সে হলো ভয় শ্বাসের রুগী।
তার জমি নিয়ে কি তার টাকাটা পরিশোধ করেন?
আরে টাকা দিয়েছে না কি আছে, টাকা মনে দেয় নাই, তা কি দিয়ে কি আছে তা আমি করতে পারবো না, আমার জানাইও নাই।
এখন কি চান আপনি, কি চান?
আরে আমি এই দিয়ে আমার বাড়ি এইভাবে চলে গেছে, আরে আমার বাড়ি জমিটা ফেরত পাই নাকি? এই এলাকায় জানিয়ে দেন সবাই, আমার ভাই পলাইছে, মানে না কইয়ে রাতের অন্ধকারে চলে গেছে, কি ভয়তেছে না কি হচ্ছে তা আমি বলতে পারবো না, সে আমারও বলে নাই।
এই বেনজির আহমেদের চেলা ভান্ডা তারা বিভিন্নভাবে আমাদের এই জমিগুলো হাতায় নেওয়ার চেষ্টা করছে। এই জন্য আমার প্রথমে দেখাইতে পারলে ভালো হতো স্পটটা। প্রথমে আমার একটা পুকুর ছিল, পুকুরে পর গাছ ছিল অনেক, গাছগুলো প্রথমে একটা দুইটা এইভাবে বিলীন করছে তার যারা ছিল অনুসারী ছিল, এইভাবে বিলীন করতে করতে হ্যাঁ কেটে ফেলছে।
কেটে ফেলছে,
কেটে ফেলার পর পরবর্তীতে তারা দেখা যাচ্ছে যে অন্য কারো জায়গা কেনার পর অন্য একজনের প্লট কেনার পর আমার প্লট দখল করছে।
মানে আপনার ওই প্লটের চারপাশে।
হ্যাঁ হ্যাঁ আমার প্লটে দখল করছে। এরপর আমাকে একটু অন্যদিক সরাই দিচ্ছে, সরাই দেওয়ার পর আবার সেই প্লট থেকেও আমাকে উৎখাত করছে। আমি এখন 1.5 বিঘার উপরে অন্তত কমপক্ষে 50% জমি আমার ইসের নিয়ন্ত্রণের বাইরে, মানে তার দখলে চলে গেছে।
এখানে জমির উপর প্রথমে হচ্ছে শোনা কথা যে সে এখান থেকে বড় রাস্তা অব্দি, আমরা যে রাস্তায় আমাদের তো সংযোগ সড়ক, এই সংযোগ সড়কে যে রাস্তায় গিয়ে মিশছে, শুনেছি যে উনি নাকি এখান থেকে সংযোগ ওই মেইন রোড পর্যন্ত পুরো জমি কিনে ফেলবেন। যেহেতু ওই টুঠামান্ডা মৌজার জমি হচ্ছিল ভিপি ছিল, তো উনি ওইটা যেভাবে হোক সিস্টেম করে কিনে নেবে। কিন্তু পরবর্তীতে কিছুদিন যাওয়ার পর দেখেছি যে কয়েকদিন যাবত প্রায় সপ্তাহখানেক 10-12 দিন পর্যন্ত ড্রোন উঠছে বাড়ির উপর দিয়ে বিভিন্ন জায়গায়। তো ড্রোন ওঠার পরে আমরা যখন সরজমিনে বিভিন্ন জায়গায় গেছি, গিয়ে দেখি চিহ্ন দেওয়া। এখন লোকের কাছে জিজ্ঞেস করছি এটা কি, বলতেছে যে উনি ড্রোন ক্যামেরা দিয়ে উনি ওনার যে জায়গাটুকু দরকার হবে উনি সেটুকু কিনে নেবে যেভাবেই পারে। তো এই জন্য উনি স্পট বা পিলার ঠিক করে দিয়ে গেছে বা চিহ্ন দিয়ে গেছে।
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।